আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক ও চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে সোমবার ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি, এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, সাতাশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরেছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকায় তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা বিয়াল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিটে, ইশরাক এবং চাশতের নামাজের রক্ত একই সময় পাঁচটা আঠাশ থেকে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত। এই সময়ের মধ্যে যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে আপনি ইশরাক এবং চাশতের নামাজ পড়তে পারবেন। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা সাতচল্লিশ মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা এগারো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছাপ্পান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা উনচল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা তিন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা চার মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা ছেচল্লিশ মিনিটে। এই নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো তিনটার সময়, সকালে পাঁচটা তেরো থেকে পাঁচটা আঠাশ পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ থেকে এগারোটা পঞ্চান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তেইশ থেকে ছয়টা আটত্রিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে যতটুকু সময় থাকবে এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা চল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা এগারো মিনিটে। এ গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।